Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বিশ্বকর্মা পুজো পেরিয়ে গিয়ে দুর্গা পুজো এলো, দুর্গা পুজো কেটে গিয়ে লক্ষ্মী পুজো এলো, লক্ষ্মী পুজো চলে যাওয়ার পর সামনে কালী পুজো আসছে। আর এখন আমি ভিডিওটা পোস্ট করছি। টাইটেল দেখে তো বুঝে নিয়েছো আমি ভিডিওটা কী নিয়ে করছি। এই বছর আমি ভেবেই নিয়েছিলাম বিশ্বকর্মা পুজো সমস্ত কিছু আমি ভিডিও করে রাখবো, তাহলে যখন আমার ইচ্ছে হবে তখন আমি ভিডিওটা একবার দেখে নিতে পারবো। তো সেই দিনকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম গঙ্গা স্নান করতে।
তো আমি তো স্নান করে চলে এসেছি, আর একটু গলাটা ভাঙা লাগতে পারে কারণ আমার ঠান্ডা লেগেছে। তো যাই হোক, স্নান করে আসার পথে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ অনেক কিছু নিতে হয়েছিল, কলা গাছ নিতে হয়েছিল, তো ভিডিও করার মতো অবস্থায় নিচ্ছিলাম না। তো বাড়ি এসে একটা নতুন জামা পরে নিয়েছি।
সেই দিন আমি পরেছিলাম একটা কুর্তি আর তার সাথে একটা প্লাজো। আমি এই জামাটা কিনে রেখেছিলাম বিশ্বকর্মা পুজোর দিন পরবো বলে। আমি ভেবেছিলাম যে এই বছর আমি বিশ্বকর্মা পুজোতে একটা শাড়ি পরবো, কিন্তু সেই সুযোগটা আমি আর পাইনি। মানে পুজোর জোগাড় করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আর শাড়ি পরিনি। তারপর রেডি হয়ে বেরিয়ে গেলাম ঠাকুর আনতে যাওয়ার জন্য। আর এই ঠাকুরটা আমরা পছন্দ করেছি, আরও অনেক ঠাকুর ছিল, তার মধ্যে থেকে এই ঠাকুরটা পছন্দ করেছি। তোমরা জানিও কেমন লাগছে দেখতে। আর কয়েকটা জিনিস কেনার ছিল, মানে এই মাটির জিনিসগুলো কেনা বাকি ছিল, তো সেইগুলোই কিনে নিলাম। তারপর আমি দোকানে চলে এলাম। দোকানে এসে আগে আলপনাটা দিয়ে নিলাম, যেহেতু আলপনাটা শুকানোর একটা ব্যাপার আছে। বাড়িতে মা ঠাম্মা বাকি কাজগুলো করছে, যেমন পুজোর ভোগ রান্না করা, ফল কাটা। তারপর আমি একে একে ফুলের মালাটা গেঁথে নিলাম আর সব জায়গায় আলপনা সিঁদুর দিয়ে দিলাম। পেছনটা কেমন একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তো এইভাবে ডেকোরেশন করেছি। জানি না কেমন লাগছে, তবে মনে হলো ভালোই লাগছে, খারাপ লাগছে না। পুজোর জোগাড় টোগাড় করে আমরা বসেই ছিলাম। তার কিছুক্ষণ পর ঠাকুরমশাই এলেন, আর দেখে নিচ্ছিলাম কিছু ভুলে টুলে গেলাম নাকি। তারপর যে কাজগুলো বাকি ছিল টুকটাক, যেমন প্রদীপ ধরানো, ধূপ ধরানো, এইগুলো করে নিলাম। তারপর পুজো শুরু হয়ে গেল। বিশ্বকর্মা পুজো, এই ঢাকের শব্দ শুনতে পেলেই তো মনে হয় যে পুজো তো চলেই এলো। তো ভীষণই ভালো লাগে এই শব্দটা শুনতে।
নমস্তুতে নমো ব্রহ্মণ্য দেবায়।
তারপর আমাদের একমাত্র বাহন আমাদের এই গাড়িটাকেও পুজো করা হলো। আর বাবার দোকানে যত গাড়ি থাকে, মানে বাবার যেসব গাড়ি কাজ করে সমস্ত গাড়ি একে একে পুজো করা হলো। এরপর পুজো হয়ে যাওয়ার পর আমরা সবাইকে প্রসাদ দিলাম। তো তারপর নিজেরা প্রসাদ খেয়ে বাড়ি চলে আসলাম। আর যেহেতু আজকে আমরা অঞ্জলি দিয়েছি তো দুপুরে ভাত খাবো না, তাই লুচি আর আলু পটলের তরকারি হয়েছিল, তার সাথে একটু মুড়ি খেয়েছিলাম।
তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর পরের দিন, মানে বৃহস্পতিবার। আর কালকে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর ভিডিও করা হয়নি, করার মতো কিছু ছিল না তো করিনি। তো কালকে দিনটা তো কেটে গেছে। তো আজকে সকালবেলা এখন বাজে সাড়ে নটা, নটা কুড়ি মতো বাজে। তো এই সময়তে আমি স্নান করে একদম রেডি হয়ে গেছি। আজকে আবার পুজো হবে, তো আজকে খই দই হবে। তো তোমরা দেখতে থাকো কী কী করছি। এখন দোকান যাব, দোকানে পুজো হবে, চলো। তো আমি বলতে ভুলে গিয়েছিলাম আজকে মেনলি যজ্ঞ হবে, তো সেটারই পুজো হবে আর কি, তার সাথে খই দইয়ের প্রসাদ হবে। তো আমি বলে দিয়েছিলাম খই দই হবে। তো যাই হোক, এখন আমি দোকান যাচ্ছি। দোকান আমাদের বাড়ি থেকে ওই এক মিনিটের হাঁটা পথ।
আমাদের বাড়ি থেকে দোকান যাওয়ার পথে এই মন্দিরটা পড়ে, তো সেখানে প্যান্ডেল হচ্ছিল দুর্গাপুজোর। এখন তো দুর্গাপুজো পার হয়ে গেছে, কালী পুজো চলে আসছে। তো যাই হোক, দোকানে এসে আগে প্রদীপগুলো সব কটা ধরিয়ে নিলাম। মা ঠাম্মা বাড়ি থেকেই ফল টল নিয়ে এসেছিলো। আর এসে তো দেখি ঠাকুরমশাই আমাদের জন্য আগে থেকে এসেই বসেছিল, তো এসে এসে পুজো শুরু হয়ে গেল। আর দ্বিতীয় দিন আমাদের বিশ্বকর্মাকে দেখতে পুরো এরকম লাগছিল, কি সুন্দরটাই না লাগছে। তো আমি তো বারবার দেখেই যাচ্ছি, ভিডিওটা যতবার আমি এডিট করছি ততবার দেখছি। তারপর বাড়ি এসে আগে প্রসাদটা খেয়ে নিলাম, খই দইয়ের প্রসাদ তোমাদেরকে তো বললামই। আর আজকে হচ্ছে তৃতীয় দিন, মানে আজকের দিনটা কি বলবো, আমার কাছে আনন্দের, তারপরে আবার দুঃখেরও, কারণ আজকে যেহেতু আমাদের বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন হয়ে যাবে। আর আনন্দ বলতে গেলে আমার আজকে জন্মদিন, এই দিনটাতে আমার জন্মদিন পড়ে, প্রত্যেক বছরই তাই হয়, যেই দিন বিশ্বকর্মা পুজোর বিসর্জনের দিন হয় সেই দিনই আমার জন্মদিন পড়ে। তারপর এইভাবে গাড়ির পেছনে ঠাকুরকে সুন্দরভাবে বসানো হয়, আর কলা গাছ দুটোকে এইভাবে পাশে দিয়ে দেওয়া হয় যাতে একটু দেখতে সুন্দর লাগে। আর আমাদের ঠাকুরকে গঙ্গাতে বিসর্জন করা হবে। মোটামুটি আমাদের বাড়ি থেকে গঙ্গা ওই পনেরো কুড়ি মিনিটের দূরত্ব। ব্যাস, এইভাবেই কেটে গেল তিন তিনটে দিন। আবারও পরের বছরের জন্য অপেক্ষা।